The digital এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই যে মাধ্যমিক টেস্ট পেপার ABT এর প্রথম যে বাংলা বিষয়ের প্রথম পার্টটা আছে, 9 নম্বর পেজে দেওয়া আছে, দেখতে পাবে। এই 9 নম্বর পেজে যে এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলো আছে এবং বড় প্রশ্নগুলো একটু আলোচনা করে দেব এবং এমসিকিউ এসএকিউ প্রশ্নের উত্তরগুলো বলে দেবো। তোমরা অবশ্যই দেখো, টেস্ট পেপার যদি ফলো করো, তোমরা দু একটা টেস্ট পেপার ফলো করো, তাহলে মাধ্যমিক পরীক্ষায় যে এমসিকিউ এসএকিউ প্রশ্ন হয় সবগুলো কমন পেতে চলেছো। তার পাশাপাশি বড় প্রশ্নগুলোও পারবে। মানে মাধ্যমিক পরীক্ষায় কেমন প্রশ্ন হবে, কী ধরনের প্রশ্ন, প্রশ্নপত্র সম্পর্কে তোমাদের একটা সম্পূর্ণ সম্পূর্ণ ধারণা হবে। তাই তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো। আজকে 9 নম্বর পেজ নিয়ে আলোচনা করব। 9 নম্বর পেজে কী কী প্রশ্ন আছে দেখো। প্রথমে এমসিকিউ প্রশ্ন, 17টা এমসিকিউ প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন কি, গল্পের থেকে দেওয়া আছে। প্রথম প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তা কে? তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তা কে? তোমরা বুঝতে পারছো এটা কোন গল্পের থেকে এই প্রশ্নটা দেওয়া হয়েছে। জ্ঞানচক্ষু গল্প যে আছে সেই জ্ঞানচক্ষু গল্পের থেকে দেওয়া হয়েছে। বক্তা কে? ছোট মামা, ছোট মেশো, পত্রিকা সম্পাদক, ছোট মাসি। এখানে তোমাদের মনে হতে পারে বক্তা ছোট মাসি, কিন্তু বক্তা ছোট মাসি নয়, বক্তা হলো ছোট মেশো। ছোট মাসি কী করলো, যখন জানতে পারলো তপন গল্প লেখে, তপনের গল্পটা লিখেছে একটা গল্প, সেই গল্পটা ছোট মাসি তার স্বামীকে বা তপনের মেসোমশাইকে দেখালো। তার কারণ তপনের ছোট মেসোমশাই একজন লেখক। তাহলে এই প্রশ্নের উত্তর হবে ছোট মেসো। পরে 2 নম্বর প্রশ্ন দেখো, পাগল বেশি হরিদার কোমরে জড়ানো একটি পাগলের বেশ ধারণ করে হরিদা কোথায় গিয়েছিল? বাস স্ট্যান্ডে, চকের বাস স্ট্যান্ডে। সেখানে তার কোমরে কি জড়ানো ছিল? তার কোমরে জড়ানো ছিল ধুতি, ছেঁড়া কাপড়, ছেঁড়া গামছা, ছেঁড়া কম্বল। এটা সঠিক উত্তর হবে ছেঁড়া কম্বল। পরে 3 নম্বর প্রশ্ন দেখো, বড় ভয় করতে লাগলো নদের চাঁদের। নদের চাঁদের ভয়ের কারণ, এটা বুঝতে পারছো, নদীর বিদ্রোহ যে গল্প আছে সেই গল্পের থেকে নেওয়া হয়েছে। নদের চাঁদের ভয় করার কারণ কি? নদীর প্রতিহিংসা প্রবণ রূপ, নদীর জলস্ফীতি, অতিবর্ষণ, অন্ধকার। এটা সঠিক উত্তর হবে নদীর প্রতিহিংসা প্রবণ রূপ। মানে নদী যখন জলস্ফীতি হয়েছে, নদীর বন্যা হয়েছে, বন্যার সময় নদীকে দেখে তার ভয়ঙ্কর মনে হচ্ছে নদের চাঁদের, যেন মনে হচ্ছে নদী তার প্রতিহিংসা, নদীকে যে আটকানোর চেষ্টা করা হচ্ছে, তাই নদী যেন বিদ্রোহ করছে। তাই এটা সঠিক উত্তর হবে নদীর প্রতিহিংসা প্রবণ রূপ। 4 নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা বলতে মানুষ, শিশুরা, পশু, শান্ত পুরোহিতরা, শান্ত হলো দেবতারা। তারা আর স্বপ্ন দেখতে পারল না। এখানে কাদের কথা বলা হচ্ছে? এটা অসখী একজন কবিতার থেকে নেওয়া হয়েছে। ওই যে দেবতারা কি ভেঙে পড়ছে, কি হবে? শান্ত হলুদ দেবতারা। পরে দেখো 5 নম্বর প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাদ। হিমানি শব্দের আক্ষরিক অর্থ কি?
এটা আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতার থেকে নেওয়া হয়েছে। বলছেন আমাদের বায়ে ধস ডানে গিরি খাত, পায়ে পায়ে হিমানির বাত, পায়ে পায়ে হিমানির বাত। হিমানি শব্দের আক্ষরিক অর্থ কি? তুষার, আগুন, জল, পর্বত। তুষার বা বরফ হিমানি শব্দের আক্ষরিক অর্থ। পরে 6 নম্বর প্রশ্ন দেখো, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দেখো এরকম ধরনের প্রশ্ন মাধ্যমিক পরীক্ষায় দু একটা থাকে যে প্রত্যেকটা কবিতার কবির নাম, ধরো কোনো অনুবাদ সাহিত্য থাকলেও অনুবাদ কে করেছেন বাংলা ভাষায় এটা জানতে হবে। তার পাশাপাশি কবির কাব্যগ্রন্থের নাম, কবিতাগুলো কোন কাব্যগ্রন্থের থেকে নেওয়া হয়েছে। এর পাশাপাশি আর একটা জিনিস অবশ্যই জেনে রাখবে, যে কবির কবিতা বা গল্প পড়ছো তার দু একটা কাব্য বা গল্প গ্রন্থের নাম অবশ্যই মনে রাখবে। কি বলছে? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, পাগলি তোমার সঙ্গে, পাতার পোশাক। পাতার পোশাক। 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য দেওয়া হতো। 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য দেওয়া হতো। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। 8 আনা, 10 আনা, 12 আনা, 16 আনা। 12 আনা। ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম, নামটি সম্ভবত দিয়েছিলেন। ফাউন্টেন পেনের যে বাংলা নাম ঝর্ণা কলম, এই নামটি কার দেওয়া? রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র। রবীন্দ্রনাথ ঠাকুর। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এই উক্তিটি কে করেছেন? কি কি আছে অপশনে দেখো। ভবভূতি, শূদ্রক, কালিদাস, চাণক্য। কালিদাস। ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলে, একটা বাক্যের যে ক্রিয়াপদ থাকে ক্রিয়াপদের সঙ্গে যে পদটার সরাসরি সম্পর্ক থাকে না তাকে কি বলে? গৌণকারক, অকারক, তির্যক কারক, নিমিত্তকারক। এটাকে বলে অকারক। এই অকারকের মধ্যে পড়ে সম্বোধন পদ আর সম্বন্ধ পদ। তারপরে দেখো, রাজা গেলেন শিকারে, চিহ্নিত পদটি হলো কোন কারক? কারক, এই যে শিকারে নিচে দাগ দেওয়া থাকবে, শিকারে পদটির কারক নির্ণয় করতে হবে। রাজা গেলেন শিকারে, এখানে প্রশ্ন করো রাজা গেলেন কোথায়, কোথায় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাতে কি হয়? অধিকরণ কারক আমরা জানি, তাহলে শিকারে অধিকরণ কারক। পরের প্রশ্ন দেখো, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো প্রযোজ্য কর্তা, সহযোগী, ব্যতিহার কর্তা, সমধাতুজ কর্তা। এই যে কর্তার শ্রেণীবিভাগগুলো আছে, সমধাতুজ, ব্যতিহার, সহযোগী, প্রযোজক, প্রযোজ্য, এগুলো অবশ্যই কর্তার সংজ্ঞাগুলো পড়বে, তাহলে এই উদাহরণগুলো পারবে। তাহলে এটা কি করতে হবে? রাজায় রাজায় যুদ্ধ করে। এই যে কাজ একটা, যখন দেখবে একটা কাজ দুজনে মিলে করছে এবং দুজনের মধ্যে সংঘাত চলছে বা দ্বন্দ্ব চলছে, তখন সেটা হবে ব্যতিহার কর্তা। পরের প্রশ্ন দেখো কি আছে, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ। চিহ্নিত পদ বলতে রামদাস, এই রামদাস এটা কোন সমাসের উদাহরণ? রামদাস ব্যাস বাক্য যদি করো তাহলে কি হবে? রামের দাস, রামের দাস, রামদাস, রামের দাস, কোন সমাস এটা? তাহলে তৎপুরুষ, এটা তৎপুরুষ সমাস। পরে 14 নম্বর প্রশ্ন দেখো, তোলা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? তোলা সব জয়ধ্বনি কর, এই যে জয়ধ্বনি করার কাজটা কে করবে? ক্রিয়াপদ কর, তোরা করবে, তাহলে তোরা কর্তা, তাহলে এটা কর্তৃবাচ্য। 15 নম্বর, আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো নির্দেশক, অনুজ্ঞাসূচক, ইচ্ছামূলক, বিস্ময় সূচক। আবার তোরা মানুষ হ, তোমাদের মনে হতে পারে এটা বিস্ময়সূচক বাক্য বা সন্দেহসূচক, কিন্তু নয়, এটা হলো আবার তোরা মানুষ হ, এটাকে মানুষ হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে বা আদেশ করা হচ্ছে। এই আদেশ, অনুরোধ এগুলো যদি বোঝায় তাহলে কি হয়? অনুজ্ঞাসূচক বাক্য। পরে 16 নম্বর প্রশ্ন দেখো কি আছে, কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য সংজ্ঞাটা আগে জানতে হবে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্মই কর্তা রূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। মানে কর্তা থাকবে না, কর্মই কর্তার জায়গাটা নেবে, ভূমিকা পালন করবে। মধু রায় খেলা, খেলা রায়, ঘন্টা বাজে আমি বই পড়ি, দেখো বই পড়ি, এখানে কর্তা আসে। তোমার খাওয়া হলো না, খাওয়া হলো না কার? তোমার কর্তা আসে, এটা মধু কর্তা আসে। এই বাক্যে দেখো কর্তা নেই, ঘন্টা বাজে, ঘন্টা তো একা একা বাজে না, ঘন্টা কেউ বাজাচ্ছে, কিন্তু এখানে মনে হচ্ছে ঘন্টা যেন নিজে নিজে বাজছে, তাই এটা হলো কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। এই যে কর্মটাই কর্তার ভূমিকা পালন করছে, তাই কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। পরে 17 নম্বর প্রশ্ন দেখো, নবরত্ন শব্দটি হলো কোন সমাস? এই যে নবরত্ন সমাসবদ্ধ পদটি দেওয়া আছে, এটা কোন সমাস নির্ণয় করতে হবে। নবরত্ন, তাহলে এটা ব্যাস বাক্য কি হবে? নবরত্নের সমাহার, নবরত্নের সমাহার। নবরত্ন কাকে বলে? যখন একসঙ্গে 9টা রত্ন এক জায়গায় করা হয় তখন তাকে নবরত্ন বলে। তাহলে কোন সমাস হবে? প্রথমে যদি সংখ্যা থাকে আর নবরত্নের সমাহার, শেষে যদি সমাহার বোঝায় তাহলে এটা চোখ বন্ধ করে লিখবে দ্বিগু, দ্বিগু সমাস। আমরা জানি দ্বিগু সমাসে পূর্বপদ সংখ্যা হয়, পূর্বপদ সংখ্যা আছে, শেষে সমাহার বা সমষ্টি বোঝাচ্ছে, তাই এটা দ্বিগু সমাস। এই গেল এমসিকিউ প্রশ্ন 17টা। এবারে আমরা দেখব এসএকিউ প্রশ্ন, যে গল্প, কবিতা, প্রবন্ধ থেকে এসএকিউ প্রশ্নগুলো দেওয়া আছে, সেই এসএকিউ প্রশ্নগুলো দেখি এবারে।
দেখো কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। দেখ গল্পের থেকে প্রথম প্রশ্ন কি আছে? সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, শোরগোলের কারণ কি? এটাও জ্ঞানচক্ষু গল্পের থেকে নেওয়া হয়েছে। বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ কি? বাড়িতে শোরগোল পড়ে যাওয়ার কারণ হলো তপনের লেখা গল্প পত্রিকায় ছাপানো অক্ষরে বেরিয়েছে, তাই বাড়িতে শোরগোল পড়ে গেল, বাড়ির সবাই বলছে তপন লেখক হয়ে গেল। পরে 2 নম্বর প্রশ্ন, বড়বাবু হাসিতে লাগলেন, বড়বাবুর হাসির কারণ কি? বড়বাবু এখানে কে? এটা পথের দাবি থেকে নেওয়া হয়েছে। বড়বাবু আসলে হলো নিমাইবাবু। নিমাইবাবু কেন হাসছেন? নিমাইবাবু গিরিশ মহাপাত্রের পোশাক আশাক দেখে, আর গিরিশ মহাপাত্রর পকেটের মধ্যে গাঁজার কলিকা পাওয়া যাওয়া সত্ত্বেও সে যখন বলে আমি নিজে খাইনি, অন্যের যদি কাজে লাগে তাই তুলে রেখেছে, এই কথা শুনে বড়বাবু হাসলেন। জগদীশবাবু কীভাবে সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? জগদীশবাবু, এটা বহুরূপী গল্পের থেকে নেওয়া হয়েছে। জগদীশবাবু কীভাবে সন্ন্যাসী, যে হিমালয়ের গুপ্ত গুহার থেকে যে সন্ন্যাসী এসেছিলেন, যিনি সারা বছর একটি হরিতকি খান, তার পায়ের ধুলো সবাই পায় না, জগদীশবাবু কীভাবে পেলেন? জগদীশবাবু এই যে কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে দিয়ে, কাঠের খড়ম তৈরি করেছেন, সোনার বোল লাগিয়ে দিয়ে সেই খড়মটা যখন সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন, সন্ন্যাসী পা বাড়িয়ে দিলেন, এভাবে সন্ন্যাসী পায়ের ধুলো পেয়েছিলেন। পরে প্রশ্ন 4 নম্বর, জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? জামা অদল বদল, এটা অদল বদল গল্পের থেকে নেওয়া হয়েছে। অমৃত ইসাব দুই বন্ধু আছে, হিন্দু মুসলিম দুই বন্ধু। এই যে তাদের জামা যখন ছিঁড়ে গেল তখন কি করলো? ইসাবের জামাটা ছিঁড়ে যাওয়ায় অমৃত কী করলো? অমৃতের মাথায় বুদ্ধি এলো যে জামা অদল বদল করে। তাহলে জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এলো? অমৃত। নিজেকে কেবল বোঝাইতে পারে না, কি বোঝাতে পারে না? নিজেকে কেবল বোঝাতে পারে না, কি বোঝাতে পারে না? এই যে নিজেকে বোঝাতে পারছে না, এটা হলো নদীর বিদ্রোহ থেকে নেওয়া হয়েছে এই প্রশ্নটা। নদের চাঁদ নিজেকে বোঝাতে পারে না, নদীর প্রতি তার যে অকৃত্রিম ভালোবাসা ছেলে মানুষই, এটার জন্য নিজেকে বোঝাতে পারে না যে তার একটা কাজ আছে, স্টেশন মাস্টার, তার কর্মের প্রতি তার দায়িত্ব আছে, এই জিনিসটা সে নিজেকে বোঝাইতে পারে না। এবার দেখো কবিতা থেকে প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে এটা লিখবে। 20টি শব্দ না লিখলে হবে, কি করে লিখবে? অস্ত্র ফেলো, কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে লিখবে। জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি গানের দুটি পায়ে অস্ত্র ফেলার কথা বলেছেন, তাহলে গানের দুটি পায়ে। 2 নম্বর প্রশ্ন, এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটি কী হবে? যুগান্তরের কবি আফ্রিকা কবিতার থেকে যুগান্তের কবি বা যুগান্তরের কবি, যুগান্তরের কবির ভূমিকাটি হবে মানহারা মানবীর পাশে দাঁড়ানো। এই যে আফ্রিকার মানুষজনের মান হারিয়ে গেছে, তাদের পাশে দাঁড়িয়ে বলবে যে ক্ষমা করো। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? আয় আরও বেঁধে বেঁধে থেকে কবিতা থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে। আমাদের পথ নেই আর, আমাদের যখন পথ নেই তখন কি করতে হবে? আমাদের বেঁধে বেঁধে থাকতে হবে, সংঘবদ্ধভাবে বা দলবদ্ধভাবে একত্রে থাকতে হবে। শিশু আর বাড়িটা খুন হলো, শিশু আর বাড়িটা খুন হয়েছিল কেন?
এটা অসুখী একজন কবিতার থেকে নেওয়া হয়েছে। শিশু আর বাড়িরা কেন খুন হয়েছিল? রক্তের আগ্নেয় পাহাড়ের মতো এক ভয়ঙ্কর যুদ্ধে শিশু আর বাড়িরা খুন হয়েছিল। ওর ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? চরাচর স্তব্ধ, চরাচর বলতে পৃথিবী স্তব্ধ হয়ে আছে, এটা প্রলয়লেশ কবিতার থেকে নেওয়া হয়েছে। ধ্বংসের যে লীলা, ধ্বংসলীলায় পৃথিবী স্তব্ধ হয়ে আছে। এটা লিখতে হবে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, অট্টগোলের হট্টরোলে চরাচর স্তব্ধ হয়ে আছে। এবারে দেখো এই যে প্রবন্ধ দুইটা আছে, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান, সেখান থেকে প্রশ্ন দেওয়া হয়েছে কি, হারিয়ে যাওয়া কালিকলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? 2500 পাউন্ড, 2500 পাউন্ড, 2500 পাউন্ড। পরের প্রশ্ন দেখো, বিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তু ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছে? এই যে বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত 1936 সালে যে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল, সে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে একটা বিধান দিয়েছে। বিধানটা কি? যে যতদিন না বাংলা ভাষায় পরিভাষা পাওয়া যাচ্ছে, রাসায়নিক বস্তুর পরিভাষা পাওয়া যাচ্ছে নবাগত রাসায়নিক বস্তু, ততদিন বাংলাতে ইংরেজি শব্দই চলবে। পরের প্রশ্ন, আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন পুকুরে ফেলে দিতেন? বক্তা হলেন শ্রীপান্থ, এখানে লেখক শ্রীপান্থ। কি করতেন? হোম ট্যাক্সের খাতাগুলো যে কলা পাতায় লিখতেন সেগুলো পুকুরে ফেলে দিতেন, তার কারণ গরু খেয়ে নিলে অমঙ্গল হবে। পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো অর্থ সুনির্দিষ্টকরণ। পরিভাষার উদ্দেশ্য কি? অর্থ সুনির্দিষ্টকরণ এবং সংক্ষিপ্তকরণ। পরে দেখো ব্যাকরণ থেকে দেওয়া আছে যে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, এখানে 10টা প্রশ্ন দেওয়া থাকে, আর আগের এই যে তোমাদের প্রবন্ধ থেকে 4টা প্রশ্ন থাকে, 3টা, আর গল্পগুলো 5টা করে থাকে, গল্প কবিতা 4টে প্রশ্নের উত্তর দিতে হয়। যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। শূন্য বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তি যে বিভক্তি শব্দকে পদে পরিণত করে, বাক্যে ব্যবহারের যোগ্য করে তোলে, কিন্তু নিজে অপ্রকাশিত থাকে, তাকে শূন্য বিভক্তি বলে। পরের প্রশ্ন কি, একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। অনুজ্ঞাসূচক আদেশ, অনুরোধ এগুলো বোঝাবে। ধরো তুমি বই পড়ো, তুমি পড়াশোনা করো, পড়াশোনা করো। পরের প্রশ্ন কি আছে, এ কার লেখা? কর্তৃবাচ্যে পরিবর্তন করো। এ কার লেখা? এটি কে লিখেছে? এটি কে লিখেছে?
পরের প্রশ্ন কি আছে? বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? বাক্যাশ্রয়ী সমাস, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? মানে একটা বাক্য, এই যে প্রশ্নটার মধ্যেই তার উত্তর দেওয়া আছে সংজ্ঞাটা। বাক্যাশ্রয়ী মানে বাক্যকে আশ্রয় করে যে সমাস গঠিত হবে তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। যেমন চক্ষু দান শিবির, চক্ষু দানের নিমিত্ত যে শিবির তাকে বলে চক্ষুদান শিবির। তারপরে সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। খেলোয়াড় খেলছে, খেলোয়াড় খেলছে, সমধাতুজ কর্তা, এখানে কর্তা খেলোয়াড় আর ক্রিয়া খেলছে, দুইটাই খেল ধাতুর থেকে সৃষ্টি হয়েছে, তাই সমধাতুজ কর্তা। একই ধাতুর থেকে যে ক্রিয়া যেই ধাতু থেকে সৃষ্টি হবে, কর্তা যদি সেই ধাতু থেকে সৃষ্টি হয় সেটাকে বলে সমধাতুজ কর্তা। পরের প্রশ্ন কি আছে? পঙ্কে জন্মে যা, ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। পঙ্কে জন্মে যা কি হবে? সমাসবদ্ধ করলে পঙ্কজ, পঙ্কজ। এই যে যা, পঙ্কে জন্মে যা, জন্মে যা, এটা উপপদ বলে এটাকে, তাই বলবে উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস বা তৎপুরুষ সমাস লিখলেও হবে। পরের প্রশ্ন কি আছে দেখো 7 নম্বর, প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজ্য কর্তার দুটো ভাগ হয়, যেমন প্রযোজক আর প্রযোজ্য। প্রযোজক বলতে যার প্রেরণায় কাজ করে, মানে যে কি বলবো ডিরেক্টরের ভূমিকা পালন করে তাকে বলে প্রযোজক। আর প্রযোজ্য, প্রযোজ্য কর্তা কাকে বলে? যে কর্তা অপরের অনুপ্রেরণায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন একটা উদাহরণ যদি বলি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। দেখো এখানে কাজটা কে করছে? শিশু। আর কাজটা কে করাচ্ছে? মা। এই শিশুটা হলো প্রযোজ্য কর্তা, মানে অপরের অনুপ্রেরণায় কাজ করছে, তার জন্য প্রযোজ্য। মাটা প্রযোজক, প্রযোজক। এই যে প্রযোজ্য কর্তা আর প্রযোজক কর্তা, অবশ্যই সংজ্ঞা দুটো পড়বে এবং পাশাপাশি একটা দুটো উদাহরণ মনে রাখার চেষ্টা করবে। এমনটা হয় মাধ্যমিক পরীক্ষায় প্রযোজ্য কর্তার উদাহরণ দেওয়া হলো, আবার হতে পারে যে প্রযোজক কর্তা কাকে বলে সংজ্ঞা ও উদাহরণ দাও। এবারে পরের প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন কি আছে? বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনাই বজায় আছে। সরল বাক্যে পরিণত করো, যৌগিক বাক্য আছে সরল বাক্য করতে হবে। এই যে কিন্তুটা উঠে যাবে, তাহলে কি হবে? বাবুটির স্বাস্থ্য গেলেও, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার মাধ্যমিক পরীক্ষা আসে। বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনা বজায় আছে, শখ 16 আনা বজায় আছে, 16 আনা বজায় আছে। পরের প্রশ্ন দেখো কি আছে, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? কর্মকর্তৃবাচ্য সহজভাবে লেখো, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? লিখবে একটি বাক্যে কর্তার অনুপস্থিতিতে কর্মই যখন কর্তার ভূমিকা পালন করে তখন তাকে কর্মকর্তৃবাচ্য বলে। তাহলে কি বললাম, একটি বাক্যে কর্তার অনুপস্থিতিতে কর্মই যখন কর্তার ভূমিকা পালন করে বা কর্মই কর্তার মতো দেখায় তখন তাকে কর্মকর্তৃবাচ্য বলে। পরে বিশেষ্য খণ্ড কাকে বলে? বিশেষ্য খণ্ড যে খণ্ডের নামপদ সম্পর্কে কিছু বলা হয়, বাক্যের যে খণ্ডের মধ্যে, বাক্যের দুটো খণ্ড থাকে, বিশেষ্য খণ্ড আর ক্রিয়াখণ্ড। বাক্যের যে খণ্ডের মধ্যে বিশেষ্য পদ বা নামপদ সম্পর্কে কিছু বলা হয়, নামপদের কথা থাকে, তাকে বিশেষ্য খণ্ড বলে, বা উদ্দেশ্য অংশকেই বিশেষ্য খণ্ড বলে। এই গেল এমসিকিউ এসিকিউ প্রশ্ন। এবারে দেখি বড় প্রশ্ন কি দেওয়া আছে 3 নম্বরে 5 নম্বরে। প্রথমে গল্পের থেকে 3 নম্বরের প্রশ্ন কি আছে দেখো, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে কথা বলা হয়েছে, তাকে কথা বলা হয়েছে কেন? আপনি কি ভগবানের চেয়েও বড়? এই প্রশ্নটা বহুরূপী গল্পের থেকে নেওয়া হয়েছে। এখানে জগদীশবাবুকে বলা হয়েছে আপনি কি ভগবানের চেয়ে বড়। এই যে হরিদা যখন বৈরাগীর বেশ ধারণ করে জগদীশবাবুর বাড়িতে গেলেন, তখন জগদীশবাবু বৈরাগীকে দেখেও সিঁড়ি থেকে নেমে আসেননি। তাই বৈরাগী জগদীশবাবুকে বলেছিল আপনি কি ভগবানের চেয়ে বড়? তাকে একথা বলা হয়েছে কেন? এইটাই কারণ লিখবে। কাকে একথা বলা হয়েছে? জগদীশবাবুকে বলা হয়েছে 1 নম্বর। তাকে একথা বলা হয়েছে কেন? ব্যাখ্যাটা লেখো। পরে 2 নম্বর, চিঠি পকেটেই ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? চিঠি পকেটে ছিল, কোন চিঠির কথা বলা হয়েছে? কোন চিঠির কথা বলা হয়েছে, সে চিঠির পরিণতি কি হয়েছিল? কোন চিঠির কথা বলা হয়েছে, সে চিঠির পরিণতি কী হয়েছিল? এটা নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ গল্পে দেখা যায় যে নদের চাঁদ তার বউকে বা তার স্ত্রীকে বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখছে, পাঁচ দিন ধরে লিখছে বিরহ বেদনাপূর্ণ চিঠি, সেই চিঠির কথা বলা হয়েছে। চিঠির পরিণতি কী হয়েছিল? নদের চাঁদ নদীর প্রতি এতটাই ছেলে মানুষই ছিল যে নদীর প্রতি তার এতটাই ভালোবাসা, সে আনন্দ নিচ্ছিল, আনন্দ উপভোগ করার জন্য চিঠির পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল, এটাই পরিণতি হয়েছিল। পরে দেখো 3-এর 1 নম্বর, সাজিছে রাবণ রাজা রাবণের যুদ্ধসজ্জার পরিচয় দাও, এটা অভিষেক কবিতা থেকে নেওয়া হয়েছে। রাবণ কিভাবে যুদ্ধে যাওয়ার জন্য সাজছিল, তখন যখন জানতে পারলো যে তার প্রিয় পুত্র বীরবাহুকে রামচন্দ্র হত্যা করেছে, তখন সে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? তাৎপর্য কি? কে গান বাঁধবে? কোকিল। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার থেকে নেওয়া হয়েছে। আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। কে গান বাঁধবে? কপিল, কোকিল। তাৎপর্য কি? এই গান বাঁধার তাৎপর্য, গান বাঁধার মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে? পরে দেখো 5 নম্বর প্রশ্ন, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে গল্পের থেকে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কে কাকে কথা বলেছে? এটা অমৃত ইসাবকে বলেছিল যে আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, আর তোকে বাঁচানোর জন্য কেউ নেই। এই যে জামা অদল বদলের ঘটনাটা যখন ঘটে, এ কথার পরিপ্রেক্ষিতে বক্তার চরিত্র আলোচনা করো, মানে অমৃতের চরিত্র, অমৃতের চরিত্রে কী কী বৈশিষ্ট্য আসবে এখানে? বন্ধুর প্রতি ভালোবাসা। নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদে অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য। নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদে অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এই যে দেখবে নদীর বিদ্রোহ গল্পে দুইটা নদীর কথা বলা আছে, একটা গ্রামের নদী, নদের চাঁদে কেন নদীর প্রতি এত ভালোবাসার কারণটা কি? তার কারণ নদীর পাশেই তার জন্ম হয়েছে, নদীর পাশেই সে বেড়ে উঠেছে, তাই নদীকে সে এত ভালোবাসে। তারপর দেখা যায় যে সে চাকরির সূত্রে কোথায় যাচ্ছে, শহরে চলে যাচ্ছে, সেখানেও সে একটা নদীর পাশে রেল স্টেশন মাস্টারের চাকরি করছে, তাই সে প্রতিদিন নদীকে দেখতে যায়, নদীর প্রতি তার ভালোবাসা রয়েছে। এই বিষয়গুলো লিখতে হবে। পরে দেখো 150 শব্দে কবিতা থেকে আফ্রিকা কবিতার সাম্রাজ্যবাদী শক্তির বর্বর লোভের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এই যে আফ্রিকা কবিতায় ইউরোপীয় সভ্যরা কী করলো, আফ্রিকাবাসীর উপর নির্মম অত্যাচার করলো, সেখানকার প্রকৃতিকে ধ্বংস করলো, সেখানকার সম্পত্তি লুট করে নিয়ে আসলো, এই বিষয়গুলো এখানে আসবে। পরের প্রশ্ন দেখো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির, কিসে তার মৃত্যু হলো না, মৃত্যু হলো না কেন? দেখবে যখন লেজুর প্রশ্নগুলো দেওয়া হয়, 5 নম্বর প্রশ্ন ধরো 1 + 1 + 3, 1 + 2 + 2, এই প্রশ্নগুলো সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তার কারণ এই প্রশ্নগুলোতে ফুল মার্কস পাওয়া যায়। অনেক সময় দেখবে 5 নম্বরের প্রশ্ন একটাই যদি প্রশ্ন থাকে লেজুর নয়, তাহলে ওখানে 5-এ 5 দিতে চায় না, অনেক সময় কম নম্বর দেয়। তাই এই প্রশ্নগুলো অবশ্যই করবে। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির? এখানে লিখতে হবে কথকের জন্য অপেক্ষারত মেয়েটির, কিসে তার মৃত্যু হলো না? যুদ্ধে, ভয়ঙ্কর এক রক্তের আগ্নেয় পাহাড়ের মতো এক ভয়ঙ্কর যুদ্ধ হলো, সেই যুদ্ধেও মেয়েটির মৃত্যু হলো না। মৃত্যু হলো না কেন? কারণ কবি একটা জিনিস বোঝাতে চেষ্টা করছেন, মেয়েটি হলো ভালোবাসার প্রতীক, ভালোবাসার কখনো মৃত্যু হয় না, তাই মেয়েটি মৃত্যু হয়নি। পরে দেখো কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা প্রবন্ধ থেকে। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, বক্তার আসল নাম কি?
তার ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করুন। বক্তার আসল নাম হলো শ্রীপান্থের আসল নাম নিখিল সরকার। তার ফাউন্টেন পেন প্রথম যখন কলম কিনতে যান দোকানে, দোকানদার কী কী কলম দেখাচ্ছে, কিভাবে দেখাচ্ছে, কিভাবে তিনি ফাউন্টেন পেন সংগ্রহ করলেন, এই বিষয়গুলো লিখতে হবে। কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো। কি কম থাকার কথা বলা হয়েছে, সেগুলো কম থাকার সুবিধা কি, এটা বাংলা ভাষায় বিজ্ঞান থেকে। পরের প্রশ্ন দেখো, আছে শুধু প্রতিহিংসা, কার প্রতিহিংসা, কার বিরুদ্ধে প্রতিহিংসা, প্রতিহিংসার পরায়ণ বক্তা কি চান? এটা সিরাজদৌল্লা যে নাটক আছে এখান থেকে 4 নম্বর প্রশ্ন দুটো থাকে, একটা লিখতে হয়। এখানে এটা হলো সিরাজের যে মাসি রয়েছে ঘসেটি বেগম, তার প্রতিহিংসা, কার বিরুদ্ধে? সিরাজের বিরুদ্ধে প্রতিহিংসা। প্রতিহিংসা পরায়ণ বক্তা কি চান? প্রতিহিংসা পরায়ণ বক্তা বলতে ঘসেটি বেগম চান যে সিরাজউদ্দৌলার পতন হোক, সে সিংহাসনচ্যুত হোক, সে এই যে সিরাজউদ্দৌলা তার ছেলেকে হত্যা করেছে। বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এই যে কোম্পানি যখন কলকাতা আক্রমণ করছে তখন দুর্দিনের কথা বলা হয়েছে, কাদের? দেশীয় রাজাদের কাছে সিরাজের এই আবেদন। পরে 8 নম্বর দেখো কি আছে, স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে সে চক্রান্ত হয়েছিল, তার পরিচয় দাও। এটা কোনি উপন্যাস থেকে, কোনি উপন্যাসটা অনেক বড়, তাই প্রথমের পার্টগুলো অবশ্যই ভালো করে পড়বে, 1 থেকে 5 নম্বর যে অধ্যায়গুলো আছে। তারপরে তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে কথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? পরের প্রশ্ন দেখো কি আছে, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, তার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? প্রজাপতি হলো ওই যে দোকান, টেইলার দোকানের নাম, লীলাবতী দোকানের নাম প্রজাপতি, ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর দোকানের নাম প্রজাপতি। প্রজাপতি কিভাবে ডানা মেলে দিল? এই যে লীলাবতী ভালো করে দেখাশোনা করে আস্তে আস্তে দোকানটাকে বড় করে তুললো, এভাবে ডানা মেলে দিল। তো এই ছিল ABTA test পেপারের যে বাংলা প্রশ্ন, বাংলা বিষয়ের যে প্রশ্ন উত্তরগুলো, MCQ SAQ প্রশ্নের উত্তর বলে দিলাম এবং বড় প্রশ্নগুলো কিভাবে লিখবে বলে দিলাম। তোমরা এটাই ছিল 9 নম্বর পেজের প্রশ্ন উত্তরের সমাধান ABTA test paper. ভিডিওটি অবশ্যই দেখবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের the digital educare চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।